আরে চাচি আম্মা, একটু দেখে শুনে রাস্তা পার হন না, এখন তো গাড়ি নিচে যাচ্ছিলেন।
আরে দেখে তো মনে হচ্ছে এটা আমারই ছেলে। বাবা সরি, আমার মনটা একটু অন্যদিকে চলে গেছিল তো এর জন্য এই আর কি।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে দেখে শুনে চলাফেরা করবেন, বুঝতে পারছেন?
আচ্ছা বাবা।
এই এক মিনিট, আপনি আপনার মুখের উপর থেকে কাপড়টা একটু সরান তো।
আরে নয়ন, তুমি কি পাগল হয়ে গেছো? এসব কি বলতেছো? উনি কেন মুখের কাপড় সরাবে? হ্যাঁ, পাগল হয়ে গেছো, চুপ করো।
এই তুমি একটু চুপ থাকো তো। এই তুমি একটু গাড়ি থেকে নামো তো।
কেন বাবা, কেন কাপড়টা নামাবো?
আন্টি, আপনার মুখের উপর থেকে কাপড়টা একটু সরান না।
কেন নয়ন, কি হয়েছে? ওনাকে কেন বারবার মুখের থেকে কাপড়টা সরাতে বলতেছো?
আসলে এই আন্টিকে না একদম আমার মায়ের মতো লাগতেছে।
নয়ন, তুমি কি ভুলে গেছো মায়ের সাথে কি হয়েছিল?
তুমি থামো তো, এই আন্টির মুখটা আমাকে দেখতেই হবে, কেন জানি মনে হচ্ছে উনিই আমার মা।
দেখো বাবা, তুমি যার কথা বলতেছো সে কিন্তু আমি নই, তোমার কোথাও ভুল হচ্ছে।
দেখছো শান্তা, দেখছো কণ্ঠটা একদম আমার মায়ের মতো, মনে হচ্ছে উনিই আমার মা। আন্টি প্লিজ কাপড়টা একটু সরান না।
দেখো বাবা, তোমার কোথাও ভুল হচ্ছে, তুমি যেটা মনে করতেছো সেটা কিন্তু আমি না, তুমি আমাকে মা বলো না।
আরে নয়ন, উনি তো বারবার বলতেছে উনি তোমার মা না, তারপর কেন জোর করতেছো? আর দেখতে পাচ্ছ না উনি তোমাকে দেখে ভয় পাচ্ছে? এক কাজ করুন আন্টি, আপনি বাড়িতে চলে যান তো। নয়ন তুমি চলো।
না না শান্তা, তুমি যতই বলো আমার মনে তো তা বলতেছে না। আমার কেন জানি মনে হচ্ছে উনিই আমার মা। মা আপনি একটু মুখটা আমাকে একটু দেখান না প্লিজ।
আমি আমার মুখটা দেখাতে পারবো না, সরি বাবা, তুমি কিছু মনে করো না, তুমি চলে যাও।
আচ্ছা আপনি যদি আমার মাই না হন তাহলে মুখটা দেখাতে এত সমস্যা কোথায়? বুঝতে পারছি, এইভাবে হবে না। মা তুমি তুমি এইখানে?
আরে বাবা, আমি তো তোমাদেরকে চিনি না, তোমরা কেন আমার সাথে জোরাজুরি করতেছো?
মা তুমি এটা কি বলতেছো? তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি তোমার ছেলে মা, আমি তোমার ছেলে নয়ন। ও
নয়ন, তুমি এসব কি বলতেছো? আর ওনাকে জোর কেন করতেছো? উনি
এই তুমি থামো তো, আমার কি মনে হচ্ছে জানো তো, উনি উনি হারিয়ে যাওয়ার পর থেকে ওনার মাথায় কোনো সমস্যা হয়েছে। মা আপনি এক কাজ করুন, আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে ডাক্তার দেখাবো, আমি আপনার সেবা যত্ন করব।
নয়ন, তুমি তোমার মাথাটা ঠান্ডা করো। দেখতে পাচ্ছ না উনি বারবার বলতেছে উনি তোমার মা না, তারপর জোর কেন করতেছো? আর দেখতে পাচ্ছ উনি এখান থেকে চলে যেতে চাইছে, ওকে যেতে দাও। আর শোনো নয়ন, তো হয়তোবা উনি তোমার মায়ের মতো দেখতে, কিন্তু উনি তোমার মা না। আর কাপড় কাপড় চাপড় দেখতে পাচ্ছ কি নোংরা, কি গন্ধ বাড়াচ্ছে শরীর থেকে। এখান থেকে প্লিজ চলো।
দেখো বাবা, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে বারবার বলতেছি যে আমি তোমার মা নই। বাবা তুমি বিশ্বাস করো, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না।
আপনি চুপ করেন, বুঝতে পারছি এইভাবে কাজ হবে না। কি করি? হ্যাঁ পাইছি। দেখেন আপনি যদি সত্যি কথা না বলেন, ইট দেখতে পাইছেন, এই ইট দিয়ে এখনই আমার মাথাটা মেরে ফেটে ফেলবো আমি।
বাবা দাঁড়াও।
আমি বলতেছি বাবা। হ্যাঁ বাবা, আমি তোর সে হতভাগী মা।
দেখছো শান্তা, আমি বলছিলাম না আমার কখনো সন্দেহ ভুল হতে পারে না, তুমি আমার মা। কিন্তু মা, তুমি এই অবস্থায় রাস্তার মধ্যে এইভাবে কেন? আর তুমি এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে কত খুঁজছি, কত জায়গায় খুঁজছি, কত জায়গায় ফোন দিছি, কিন্তু তোমার কোনো দেখা পাইনি। তুমি আমাকে কিছু না বলে বাড়ি থেকে কেন চলে আসছো?
কি আর বলবো বাবা, সে অনেক কথা। তোর বউ বলে আমি নাকি অনেক বয়স হয়ে গেছে, কোনো কাজকর্ম করতে পারি না, আমার শেষ কোনো সেবা যত্ন করতে পারবে না, এর জন্য আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলছে। আর তোর বাবাও নাই যে কাকে কি বলবো আর তোকে কিভাবে কি বলবো। আর ও তো গর্ভবতী, ও এমনও কথা বলছে যে আমি তারপরও যদি তোদের সাথে থাকি, ও নাকি ওর গর্ভে যে সন্তান, এই সন্তানকে সে মেরে ফেলবে। তাহলে বল, আমি কি কখনো কোনোদিন চাইবো আমার বংশধরকে সে মেরে ফেলুক? এর জন্য আমি মুখ বন্ধ করে সব নির্যাতন সহ্য করে আমি বাবা বের হয়ে গেছি। এখন রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছি। তাও তোরা সুখে থাক, আমার বংশধর যেন দুনিয়াতে আসে।
শান্তা, মা এসব কি বলতেছে?
মা, আপনি সব কি বলতেছেন? আমি কখন আপনাকে এসব বললাম? আর কখন বলছি বাড়ি থেকে বের হয়ে যেতে? নয়ন, বিশ্বাস করো আমি মাকে এসব কিচ্ছু বলি নাই। আমার কি মনে হচ্ছে মা রাস্তায় থাকে তো গাড়ি অ্যাক্সিডেন্ট হয় মায়ের মাথাটা নষ্ট হয়ে গেছে, আর মা এখন উল্টাপাল্টা কথা বলতেছে। তুমি এক কাজ করো, মাকে বাড়িতে নিয়ে চলো, আমরা ভালো ডাক্তার দেখাবো।
তুই আদব কোথাকার, নির্লজ্জ বেহায়া মেয়ে, আবার আমার সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলতেছিস না? উনি আমার মা, আমার মা কখনো মিথ্যে কথা বলতে পারে না। মা কাকে বলে বুঝিস? হ্যাঁ, তোর তো মাই নেই, তুই মায়ের দরদ কোত্থেকে বুঝবি? আর হ্যাঁ, কিছুদিন পর তুই মা হবি, ঠিক তুই যখন মা হবি তখন মায়ের দরদটা বুঝতে পারবি। তুই বলছিস আমার মায়ের নাকি আরেকজনের সাথে সম্পর্ক আছে, উল্টা পাল্টা কথা বলে আমাকে তুই এতদিন বোঝায় রাখছিস, আর আজকে আমার মা বলতেছে তুই আমার মাকে বাড়ি থেকে বের করে দিছিস। কেন করছো তুমি এসব?
তাহলে কি করতাম? হ্যাঁ, কিছুদিন পর আমি মা হবো, বাচ্চা হবে, আমি কি আমার বাচ্চাকে সামলাবো নাকি তোমার মাকে দেখাশোনা করবো? আর কি করতাম? উনি তো বয়স হয়ে গেছে, উনি বাড়িতে একটা কাজও করে না, শুধু বসে বসে খায়। আমি কি ওনার চাকর যে ওনাকে আমি দেখে রাখবো? তাই বাধ্য হয়ে আমি এই কাজ করছি, আর যা করছি একদম ঠিক করছি।
শোনো, একটা কথা আছে কি জানো তো, গাছ যতই বয়স্ক হয়ে যাক না তাকে কাটতে নেই, ফল যদিও না দেয় ছায়া দেয়। তেমনি বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে ফেলে না দিয়ে বুকে জড়িয়ে ধরতে হয়। তারা হয়তো আমাদেরকে কিছু দিতে পারবে না, কিন্তু মন ভরে দোয়া করতে পারবে। আমি তোমাকে একটা কথা বলতেছি, আমার যে সন্তান তোমার গর্ভে আছে, এই সন্তান পৃথিবীর আলো দেখা মাত্রই আমার সন্তানকে রেখে তুমি এই এই বাড়ি থেকে চলে যাবে। কথাটা যেন মাথায় থাকে। তোমার মতো বউ আমার কোনো দরকার নেই। তোমাকে আমি এখনই এখান থেকে বের করে দিতাম, তালাক দিতাম, কিন্তু না, আমার সন্তান তোমার গর্ভে আছে, সেজন্য তুমি বেঁচে গেছো। মা, তুমি আমাকে মাফ করে দাও মা, আমি তোমার জন্য সঠিক বৌমা আনতে পারি নাই, এজন্য আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি। চলো মা, তুমি বাসায় চলো।
না বাবা।